আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ডেলি অফারের কাজগুলো সঠিক নিয়মে করবেন। তো আমরা দুইটা ভাগে ভাগ করছি ডেলি অফারের যে কাজগুলো বা আর্টিকেলের যে কাজগুলো। তো পূর্বে আমরা কিন্তু একটা ভিডিও বানাইছিলাম, এই ভিডিওর ভিতরে সকল বিষয় আলোচনা করা হয়েছে। তো অনেকেই কাজগুলো বোঝেন না, আর দ্বিতীয়তে কাজের কিছু পরিবর্তন আইছে, এগুলো শিখে নিতে হবে আপনার। এই কারণে কিন্তু আমি ভিডিওটা বানাইতেছি। তো এই ভিডিওর নিচে আরেকটা ভিডিও পাবেন, আপনি অ্যাপের ভিতরেও পেয়ে যাবেন। তো আমরা কাজগুলো দুইটা ভাগে ভাগ করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ভিজিটের কাজগুলো, আর ক্লিকের যে কাজগুলো আছে আমি পরবর্তী যে কাজগুলো আছে আমি দেখাই দিতেছি, আপনার বুঝতে আরও সুবিধা হবে। তো এই ক্লিকের যে কাজটা আছে এটার জন্য আমি কিন্তু আলাদা একটা ভিডিও বানাবো, ওই ভিডিওটা দেখলে ক্লিকের কাজগুলোও শিখে নিতে পারবেন। তো এই ভিডিওর ভিতরে উল্লেখ মানে উল্লেখযোগ্য হবে শুধু ভিজিটের কাজগুলো কীভাবে সঠিক নিয়মে করবেন। তো আপনারা অনেকেই আছেন কাজগুলো ঠিকমতো কমপ্লিট করতে পারেন না, যার ফলে আপনার অ্যাকাউন্টে ক্যান্সেল রেটিং হাই হয়ে যায়, অ্যাকাউন্ট সাসপেন্ড করা হয় আর ডিলিট করে দেওয়া হয় এবং কি পেমেন্ট থেকে বঞ্চিত হন। তো সুতরাং আপনি কাজগুলো যদি শিখে নেন তাহলে পেমেন্ট থেকে বঞ্চিত হবেন না, বারো মাস রেভিনিউ জেনারেট করতে পারবেন, আর অ্যাডমিন আপনার পেমেন্ট দিতে বাধ্য হবে, ঠিক আছে? তো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আর আমরা মানব জাতি, কথায় ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি কাজগুলো যথাযথভাবে চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে বলার, ঠিক আছে? তো এখানে কিছু দেখেন, আপনার কলমে রাখিয়েছি, আমি কিছু দেখাইতেছি আপনাদেরকে। এখানে দেখেন ডেলি অফার নামে একটা অপশন আছে এখানে, আর নিচে ডেলি আর্টিকেল নামে একটা অপশন আছে, এই যে ডেলি আর্টিকেল। তো দুটোটা কিন্তু সেম কাজ, একই জায়গা থেকে দুটোটা লিস্ট হয়েছে। তো সুতরাং আমি যদি একটা কাজ উপর থেকে দেখাই দিই আপনাদের, দুটোটা কাজ করতে পারবেন, এতে কোনো সমস্যা আপনাদের হবে না। আর যে কোনো বিষয় এখানে কিন্তু ওই যে ভিডিও জোন নামে একটা অপশন আছে, এখানে কিন্তু ভিডিও লিস্ট করা হয়, এই ভিডিওগুলো এখান থেকে দেখে নেবেন, তাতে কাজ করতে আপনার আরও সুবিধা হবে। আমি ডেলি অফারের উপর ক্লিক করতেছি। আচ্ছা, আর একটা কথা বলি, তো অনেকের আছে কাজ করেন পয়েন্ট যুক্ত হয় না, অনেকে আছে পয়েন্ট যুক্ত হয় মানে এখানে শো করে না, সেক্ষেত্রে বাইর হয়ে রিফ্রেশ করবেন, উপরে দেখবেন রিফ্রেশ বাটন আছে, রিফ্রেশ করলে নির্ধারিত পয়েন্ট পেয়ে যাবেন। আর আমার ইন্টারনেট খুবই দুর্বল, আর ওয়াইফাই ফুল দেখাইতেছে, তারপর নেট সমস্যা। আর আমাদের অ্যাপ্লিকেশনে এমবি কম কাটে, মানে ওয়েবসাইটের কাজে, যে কোনো ওয়েবসাইটের কাজেই এমবিটা কম কাটে। আমরা চাইলে মোবাইল ডাটা ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এমবি খুবই কম কাটবে, এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমার ওয়াইফাই থাকা সত্ত্বেও দেখছেন নেট ফেল দেখাইতেছে ডাটা। তো আমি আবারও প্রবেশ করতেছি, বাইরে হয়ে আবার নতুন করে প্রবেশ করি। ইন্টারনেট সমস্যা আমার এটা, তো ইন্টারনেট সমস্যা থাকলে ওয়েবসাইটে অ্যাডভার্টাইজমেন্ট আসতেও সমস্যা হবে। তো আমি একটু অপেক্ষা করি।
তো অবশেষে কিন্তু আমার এখানে পেজগুলো মানে পোস্টগুলো ওপেন হয়েছে এখানে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে কাজ কেমন, এখানে তো অল্প কিছু কাজ লিস্ট হইতেছে। তো সেক্ষেত্রে আপনাকে বলা হবে এখানে আনলিমিটেড কাজ আছে, যেহেতু যে কোনো কাজের লিমিট থাকে বা যে কোনো একটা শৃঙ্খলা আছে। তো এখানে বিশটা কাজ লিস্ট হয়। তো আপনি একটা কাজ কমপ্লিট করবেন, এখানে চব্বিশ ঘন্টার জন্য ওই কাজটা হাইড হয়ে যাবে, আনভিজিবল হয়ে যাবে। পরবর্তী সময় মানে পরের দিন আপনাকে আবার ওই কাজটা আবার দেওয়া হবে, ঠিক আছে। এখানে আনলিমিটেড কাজ আছে। তো আমি যদি উপরে কাজটা কমপ্লিট করি এখান থেকে এটা সরে যাবে, আর কালকে আবার এই কাজটা আমার মোবাইলে আবার নতুন এক মানে এই অ্যাকাউন্টে নতুন করে যুক্ত করে দেওয়া হবে। আশা করি কাজের যে বিষয়টা আছে এগুলো বুঝতে পেরেছেন আমার কথাটা। তো এখানে যেহেতু পোস্টগুলো ওপেন হয়েছে, এখানে খেয়াল করেন বিষয়গুলো। এখানে কিন্তু এক মিনিট, এখানে এক মিনিট, এখানে এক মিনিট। এখন প্রশ্ন থাকতে পারে যে এক মিনিটগুলো কি? তো আমাদের কাজের পিছনে প্রতিটা কাজের বিনিময়ে আপনাকে সময় দিতে হবে এক মিনিট, যার ফলে আপনি উপার্জন করবেন। এখানে যে ক্লিকের কাজগুলো আছে, এখানে লেখা আছে একটি অ্যাডে ক্লিক করুন, এই যে এই পোস্টটায়, তো সেখানে আপনি উপার্জন করবেন বিশ পয়েন্ট। আর একটা কাজ আছে যে অঙ্ক সংখ্যায়, যেমন Play Game দেওয়া সাতাশি দেওয়া আছে, এখানে আছে পনেরো কয়েন। তো আমাদের এখানে দুইটি ধরনের কাজ আছে। তো বর্তমানে এই ভিডিওর উদ্দেশ্য হলো এই যে Play Game যে আছে, প্লে গেমের কাজটা কিভাবে কমপ্লিট করবেন এই বিষয়ে আমি দেখাবো। আর আরেকটা যে ভিডিওর কথা বললাম যে এই ভিডিওর নিচেও পাবেন বা আমাদের অ্যাপ্লিকেশনের ভিতর লিস্ট করা হবে, সেই ভিডিওটা উপরে যে আছে একটি অ্যাডে ক্লিক করুন, ওই বিষয়ে আরেকটা ভিডিও বানানো হবে, ওই ভিডিওটা আপনি দেখতে হবে। যেহেতু দুটোটা কাজ এক জায়গা থেকেই করা হয়, ওই দুটোটা ভিডিও দেখেই আপনি কাজগুলো করবেন, যাতে যাতে আপনার ভুল না হয়, ঠিকমতো পেমেন্ট পান, সকল কিছু গুজগাজভাবে করতে পারেন আপনি। তো আমি এগুলা ক্লোজ করে দিতেছি। এখন আমি কাজগুলো ওপেন করে দেখাবো আপনাকে। আমি যেই নিয়মে কাজগুলো কমপ্লিট করব আশা করি আপনি এই নিয়মে করবেন, তাতে সকল কিছু ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো আমি একটা পোস্ট ওপেন করতেছি, শুধু আপনি গেম প্লে যেটা আছে এই গেম প্লে কাজটা আমি দেখাইতেছি। আর একটা কথা বলি, গুগলের নিয়ম নীতির কারণে আমার আমাদের এখানে মানে আমাদের অ্যাপ্লিকেশনের ভিতর টাইম কাউন্ট করার সিস্টেম করতে পারি নাই। আশা করি ডিসেম্বর মাসে যে আপডেট আসবে এখানে আমরা টাইম উল্লেখযোগ্য টাইমটা আমরা কাউন্ট করবো ইনশাআল্লাহ। তো আপনার সর্বপ্রথম কাজ ওপেন করার ক্ষেত্রে টাইমটা, মোবাইলের টাইমটা খেয়াল করতে হবে। আমি বারোটা সাতত্রিশে মানে পোস্ট ওপেন করছি, প্রতি কাজের বিনিময়ে আমার সময় দিতে হবে এক মিনিট। তো আমি আটত্রিশের কিংবা আটত্রিশের একটু পরে আমি ব্যাক চলে আসব, ঠিক আছে। তো এখানে যেহেতু আমার ইন্টারনেট সমস্যা, আগেও দেখছেন যে পোস্ট ওপেন হয়ে সময় লাগছে, তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট আসতে লেট হয়, ঠিক আছে, লেট হইতেছে।
তো সর্বপ্রথম আপনার কাজগুলো হলো এই যে কাজ অ্যাডভার্টাইজমেন্ট, এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট আসবে, ঠিক আছে। এই অ্যাডভার্টাইজমেন্টটা প্লেসমেন্ট করতে হবে। এখানে আমি সময় দিব পনেরো থেকে বিশ সেকেন্ড, ঠিক আছে, অপেক্ষা করব। যেহেতু আমার পেজটা আসে নাই, অ্যাডভার্টাইজমেন্ট আসে না, আমি রিফ্রেশ করতে পারি চাইলে। আচ্ছা, এটা পপ আপ বার এটা আইছে, আমি এটা ক্লোজ করে দিতেছি, আমি রিফ্রেশ করতেছি যাতে সুন্দরভাবে অ্যাডভার্টাইজমেন্ট আসে। আপনার যদি অ্যাডভার্টাইজমেন্ট না আসে সেক্ষেত্রে রিফ্রেশ করবেন অথবা ইন্টারনেট মজবুত করবেন, তাতে অ্যাডভার্টাইজমেন্ট সুন্দরভাবে আসবে, ঠিক আছে। আমাদের মেন উদ্দেশ্য হলো অ্যাডভার্টাইজমেন্ট আসা, সুন্দরভাবে প্লেসমেন্ট করা। ইন্টারনেট সমস্যার কারণে আমার লোড নিতেছে, আমি ভিডিওটা ছোট করার জন্য আমি স্কিপ করতেছি। আমি কিছুক্ষণ স্কিপ করেছি এবং নেট ইন্টারনেটটা মজবুত করছি, যার ফলে বিজ্ঞাপনটা সুন্দরভাবে প্লেস হয়েছে। এখানে খেয়াল করেন, কলমের আকৃতিতে আমি আবারও দেখাইতেছি বিজ্ঞাপন, এখানে অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে। এভাবে করে তিনটা জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে। তো সর্বপ্রথম আমার যে যখন পোস্টটা ওপেন করব তখন খেয়াল রাখবো এই অ্যাডভার্টাইজমেন্টগুলো তিন জায়গায় যে লেখা আছে তিন জায়গায় বিশ সেকেন্ড করে আমি সময় দিব ষাট সেকেন্ড, ঠিক আছে। যদি আপনার ইন্টারনেট মজবুত থাকে তাহলে কিন্তু সময় লাগবে না, এক দুই সেকেন্ডের ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে। অ্যাডভার্টাইজমেন্ট শো হওয়ার পরে পরবর্তী সময় যদি আপনার হাতে সময় থাকে, এখানে হিউজ পরিমাণ গেম আছে, আমি এটা কেটে দিয়েছি, নিচে গেম আছে, ক্লিক করে গেছে গা, আমি এটা সরাই দিয়েছি। আচ্ছা, এখানে হিউজ পরিমাণ গেম আছে, আপনার পছন্দনীয় গেম এখান থেকে খেলতে পারেন যদি আপনার হাতে সময় থাকে, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই, ঠিক আছে। তা আমি উপরেটা বিজ্ঞাপন শো করানো হয়েছে বিশ সেকেন্ড, আমি মনে করি বিশ সেকেন্ড শেষ হয়েছে, আমি স্ক্রল ডাউন করে আস্তে আস্তে নিচে চলে যাব। আচ্ছা, এখানেও কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্টটা এই, তো এইখানেও মিডলে, এটা মানে উপর থেকে একটু মিডলে একটু নিচে এই অ্যাডভার্টাইজমেন্টটা আছে। তো আমি এখানেও কিছু সময় ব্যয় করব বিশ সেকেন্ডের মতো। আপনার ক্ষেত্রেও সেম এই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, নিয়মগুলো মানার চেষ্টা করবেন, তাতে পেমেন্ট থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি মনে করতেছি বিশ সেকেন্ড আমার শেষ হয়েছে, আমি ধীরে ধীরে আবারও স্ক্রল ডাউন করে নিচে যাব। ব্যানারে ক্লিক করে গেছে আমার। তো আমি যেহেতু বোঝানোর জন্য বলতেছি বারবার, আপনাদের কাজটা তো হবে আরও সিম্পল, কাজগুলো শিখে নিলে আরও সিম্পল হবে, এরকম দেরি হবে না। যেহেতু আমার সাতত্রিশ না আটত্রিশ আমি ওপেন করছি, এখন বিয়াল্লিশ হয়ে গেছে, এত লেট তো আপনাদের হবে না, এক মিনিট সময় ব্যয় করবেন এখানে। তো আমি বুঝিয়ে বলতেছি দেখে আমার এখানে লেট হইতেছে। তো আমি ধীরে ধীরে আবারও নিচে গেছি, একবারে সর্বশেষ নিচে এখানে আর একটা বিজ্ঞাপন আছে, অ্যাডভার্টাইজমেন্ট আছে, এখানে শেষ বিজ্ঞাপন, এখানে আপনি বিশ সেকেন্ড সময় দিতে পারেন। তো এইভাবে করে তিন বিজ্ঞাপনে আপনার ষাট সেকেন্ড মানে এক মিনিট সময় ব্যয় করবেন, ঠিক আছে। তো যখন তেরোটা বিজ্ঞাপন সুন্দর হয় প্লেসমেন্ট হবে, তখন আপনি কি করবেন, উপরে আসবেন, একবারে ধীরে ধীরে উপরে আসবেন, আসার পরে এখানে ক্লোজ বাটন আছে, দেখেন আমি দেখাইতেছি, একবারে কোনায় ক্লোজ বাটন আছে। এই ক্লোজ বাটনে ক্লিক করলেও কাজটা কমপ্লিট হবে, ক্লোজ বাটনে ক্লিক করলেও কাজগুলো কমপ্লিট হবে বা ক্লোজ হবে। আপনি মোবাইলে ব্যাক বাটন ক্লিক করলেও এটা শেষ হয়ে যাবে, মানে ক্লোজ হয়ে যাবে। তো সোজা কথা, আপনি উপরে ক্লোজ বাটনটা ক্লিক করতে পারেন, এখানে এই ক্লোজ বাটনটা ক্লিক করতে পারেন। তো আমি সেটাই করতেছি, এখানে ক্লোজ করে দিতেছি। আচ্ছা, যখন ক্লোজ করে দিবেন তখন আপনাকে welcome bonus যে পনেরো কয়েন আছে, যেটার জন্য আপনি কাজ করছেন পনেরো কয়েন, এই পনেরো কয়েনটা পুরো ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি। এই যে যে বিজ্ঞাপনটা আছে, এই বিজ্ঞাপনটাও আমরা পরবর্তী আপডেটে সরাই দিব, যাতে আপনাদের কাজ করতে আরও সুবিধা হয়। তো যেহেতু এটা বর্তমানে আছে, পরবর্তী আপডেট এখনো আসে নাই, তো এটা ক্লোজ করে দিবেন, উপরে ক্লোজ বাটন আছে, ক্লোজ করে দিবেন, ঠিক আছে। এখানে আপনার অ্যাকাউন্টে পনেরো কয়েন যুক্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এভাবে করে কাজগুলো কমপ্লিট করবেন। যে Play Game আছে, প্লে গেমে যে কাজগুলো আছে, এখানে দেখেন Play Game, তো প্রতিবার সাতাশি নাও থাকতে পারে, বিভিন্ন সংখ্যা থাকতে পারে, কিন্তু প্লে গেমটা লেখা থাকবে আপনার, তাতে বুঝতে পারবেন আপনি। আমি এটা পোস্ট ক্লোজ করে দিতেছি। এখানে দেখেন আমার কিন্তু এটা পয়েন্ট আপডেট হয় নাই। তো এই পয়েন্টগুলো আপডেট করার জন্য ক্লোজ ব্যাক করে আসবেন। এখানে এই যে রিফ্রেশ বাটন আছে, এই রিফ্রেশ বাটনে ক্লিক করলে কিন্তু অটোমেটিক পয়েন্টটা যুক্ত হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। যদিও দেখেন আপনি মনে হয় যে পয়েন্ট যুক্ত হয় নাই, তাহলে এখানে রিফ্রেশ করলেই হ্যাঁ পয়েন্টটা অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এখানে উল্লেখযোগ্য আরেকটা কথা হলো, আমাদের এখানে টেলিগ্রামের লিঙ্ক আছে বা গ্রুপের লিঙ্ক আছে, এখানে সাপোর্ট গ্রুপের লিঙ্ক আছে এখানে। তো যারা যারাই আছেন ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই মাস্ট বি টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, তাতে আপনাদের জন্য ভালো হবে। যে কোনো সমস্যায় এখানে পোস্ট করলে সঙ্গে সঙ্গেই সমাধান আনা হয়, ঠিক আছে। তো আশা করি আমার ভিডিওর মেন উদ্দেশ্য কী ছিল বা আমি আপনাদের কি বুঝাইতে চাইছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর যেহেতু আমি আগেও বলছি এখনও বলি, আমরা মানব জাতি, কথায় ভুল ত্রুটি হতে পারে, সকল বিষয় ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি যে কাজগুলো দেখাইছি এই ভিডিওটা তো দেখলেনই, ক্লিকের যে ভিডিওটা আছে এটাও দেখে নেবেন। দোনোটা ভিডিও দেখলে হবে কি বারো মাস রেভিনিউ জেনারেট করতে পারবেন, সঠিক নিয়মে কাজগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো আমরা নতুন আপডেটে আরও নতুন কিছু ফিচার অ্যাড করব, সেটা টেলিগ্রামের মাধ্যমে জানতে পারবেন। তো আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।